কথায় আছে সমস্ত জিনিসের সুবিধা এবং অসুবিধা দুটোই থাকে, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। কেন বলো তো? এই যে রান্নাঘরে ইন্ডাকশানটা সেটিং করেছি, এর কিন্তু বেশ অনেকটা সুবিধা হয়েছে। অনেক কাজকর্মই কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই সাথে গ্যাসটাও কিন্তু অনেক বেশি সেভিং করে নিতে পারি। তবে একটা কিন্তু সুবিধা হলেও অসুবিধাও হয়েছে। এই যে ইন্ডাকশানের পাশে যে মশলার কৌটোগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে তাক তাক করে রেখেছি, সেগুলো কিন্তু কোনোভাবেই রাখতে পারছি না। কারণ ইন্ডাকশানে যখনই কোনো ভাজা বা কোনো রান্নাবান্না করি, তেল চিটচিটে একেবারে যেহেতু পাশেই, তাই একদম মানে তেল চিটচিটে একদম হয়ে কন্টেনারগুলোর অবস্থা একেবারেই খারাপ। সেই জন্য ভাবলাম যে ওখান থেকে সব সরাতে হবে। প্রত্যেক দিন কিন্তু আর এইভাবে তেল চিটচিটে ভাব তো আর সার্ফ দিয়ে পরিষ্কার করা যায় না, নর্মাল কাপড় দিয়ে পরিষ্কার করলে কিন্তু তেল চিটে ভাবটা কিন্তু কাটে না। সেই জন্য ওখান থেকে সবগুলো সরিয়ে দিয়ে একেবারে এই জায়গাটায় রেখে দিলাম। সেই তো ভাবলাম এই জায়গাটা খালিই আছে, তাহলে সরিয়ে দিই। তো সমস্ত কন্টেনারগুলো ওখান থেকে সরিয়ে দেওয়ার পর রান্নাঘরটাকে একটু বেশ ভালো করে সার্ফ পানি দিয়ে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপর শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আসলে টাইলসটা যেহেতু চকচকে, তাই একটু তেল চিটচিটে ভাব পড়লেই না কেমন যেন বাজে লাগে। সেটা দূর থেকে দেখতে বা দূর থেকে বোঝা না গেলেও কাছ থেকে কিন্তু বেশ বোঝা যায়। যদিও গ্যাসের পাশের এই সেলফটা কিন্তু গ্যাস ওভেন থেকে অনেকটাই দূরে আছে, তাই অতটা পরিমাণে তেল চিটচিটে হয় না, তাই দু চার দিন পর পর করলে হয়ে যায়। কিন্তু এইখানের এই জায়গাটা কিন্তু একদম ইন্ডাকশানের যেহেতু পাশেই হয়ে গিয়েছে, তাই জন্য অনেক সমস্যা হয়। আর সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি মানে সপ্তাহখানেকের মধ্যেই রান্নাঘরের লুকটা একেবারে চেঞ্জ হতে চলেছে। পানির ড্রামটাও এখানে সেটিং করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ফাইনাল লুকটা কেমন লাগছে।